আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। অনেকদিন পর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে ইতালি এম্বাসির নতুন কিছু আপডেট আপনাদের সঙ্গে আলোচনা করব। যদিও আপডেটগুলো বেশ কিছুদিন আগেই তারা জানিয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আপনারা আমার চ্যানেলে সবসময় ইউরোপের আপডেটেড তথ্যগুলোই পাবেন। প্রিয় বন্ধুরা, দীর্ঘদিন ধরে ইতালির নুলস্তা নিয়ে অনেকেই ওয়েট করছেন বা অনেকেই অপেক্ষায় আছেন ইতালির নতুন কোনো আপডেটের জন্য। অবশেষে ইতালির ভিএফএস থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, আর সেটা হচ্ছে family visa, tourist visa, work ভিসার আপডেট এবং এম্বাসির অ্যাপয়েন্টমেন্টের আপডেট। তো প্রথম আপডেট হচ্ছে ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশের আপডেট, আর তা হলো ফ্যামিলি রিইউনিয়ন এবং ট্যুরিস্ট ভিসা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে সাতাইশে মার্চ থেকে। বন্ধুরা, যা অলরেডি শুরু হয়ে গেছে গত মাস থেকেই। তো আপনারা কোনো ধরনের দালালের সহযোগিতা ছাড়াই চাইলে এই অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আর এটার জন্য আপনারা ভিএফএস গ্লোবাল ডট কম যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটের মাধ্যমেও অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। এছাড়া তারা আরেকটি বিষয় বলেছে, সেটা হচ্ছে যে ছয়ই এপ্রিল এবং সাতাইশে এপ্রিল সকাল আটটা তিরিশ থেকে দশটা তিরিশের মধ্যে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই ফাইল জমা দেওয়া যাবে। তবে এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যদি কারো নলস্তার মেয়াদ তিরিশ দিনের মধ্যে শেষ হয়ে যায় বা আবেদনকারী কোনো অপ্রাপ্তবয়স্ক শিশু যার পিতামাতার ভিসার মেয়াদ শীঘ্রই শেষ হতে চলেছে, এবং এটা নলস্তা ইস্যুর তারিখ থেকে ছয় মাস পর্যন্ত বিবেচনা করা হবে। তো বেসিক্যালি আসলে এটা সবার জন্য না, যাদের নলস্তার মেয়াদ তিরিশ দিনের মধ্যে শেষ হয়ে যাবে বেসিক্যালি তারাই এই ফাইল জমা করাতে পারবেন কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই। ছয়ই এপ্রিল এবং সাতাইশে এপ্রিল সকাল সাড়ে আটটা থেকে সকাল সাড়ে দশটা পর্যন্ত। এরপরে পয়লা এপ্রিল আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট তারা জানিয়েছে, আর যেটা হচ্ছে ওয়ার্ক ভিসা আবেদন সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে তারা বলেছে যে ইতালিতে সকল আবেদনকারীর নতুন ওয়েব ফর্ম সিস্টেমের মাধ্যমে ওয়ার্ক ভিসার আবেদন তেসরা এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে শুরু হবে, যেটা অলরেডি শুরু হয়ে গেছে। তো এর বিষয়টা হচ্ছে যে আবেদনকারীদের আবেদন প্রক্রিয়া সহজতর করতে নতুন এই ওয়েব ফর্ম সিস্টেম নিবন্ধন করতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ বা এর পরে ইস্যু করা নলস্তাগুলো আবেদনকারীরা এই পোর্টালের মাধ্যমে, মানে নতুন এই ওয়েব ফর্ম পোর্টালের মাধ্যমে আবেদন জমা দিতে পারবেন। তবে এই ওয়েব ফর্ম ফিল আপটা আগেও করা লাগতো, এখন একটু ভিন্নভাবে করতে হবে। আপনারা যখন আপনাদের পাসপোর্ট নাম্বার, প্রোটোকল নাম্বার দিবেন, এগুলো ভেরিফাই করে তারপরে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। এবং এই অ্যাপয়েন্টমেন্টের সময় আপনি যদি কোনো ভুল তথ্য দেন, তখন কিন্তু আপনার আবেদনটি ফ্ল্যাগ হয়ে যাওয়ার চান্স থাকে। অর্থাৎ আপনার ভিসা তো হবেই না, ইন ফিউচারে ভিসার ক্ষেত্রে যে কোনো জটিলতা হতে পারে। আর পোর্টালে সফলভাবে নিবন্ধন সম্পন্ন হলে নুলস্তার মেয়াদ স্থগিত করে রাখবে তারা। এই বিষয়টা হচ্ছে আসলে আপনার নুলস্তার মেয়াদ যদি সাপোজ শেষের দিকেও হয়, কোনো সমস্যা নেই, আপনি সফলভাবে যদি নিবন্ধন করে ফেলেন তাহলে ভিসা পাওয়ার আগ পর্যন্ত আপনার নুলস্তা অপরিবর্তিত থাকবে। আর বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশের আগে যে নলস্তাগুলো ইস্যু করা হয়েছিল সেগুলো ওয়েব ফর্মে গ্রহণযোগ্য হবে না। তবে যাদের বাইশে অক্টোবরের আগে পেয়েছেন তাদের হতাশ হওয়ার কিছু নেই। তাদের জন্য তারা নতুন একটা সিস্টেম করেছে, সেটা হচ্ছে যে ইমেল অ্যাড্রেস দিয়েছে, যেটা হচ্ছে work dot appointment at the rate V F S global dot com. এই ইমেইলে অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনাকে অনুরোধ করতে হবে। তবে ইমেলের মধ্যে একটা বিষয় তারা উল্লেখ করেছে, যেটা হচ্ছে যে নাম, জন্ম তারিখ, passport number, mobile number, email I D এবং নুলস্তার নম্বর, এই তথ্যগুলো লিখে কিন্তু দিতে হবে। এই তথ্যগুলো না দিলে আপনার অ্যাপয়েন্টমেন্ট না পাওয়ার চান্সই থাকবে। আর বাইশে অক্টোবর দু হাজার চব্বিশের আগে এই নলস্তাগুলো এবং যারা ইমেল পাঠিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আবেদন করেছে, ভিএফএস তাদের নোলাস্তা সহ যাচাই বাছাই করে এই আবেদনের জন্য ডাকবে। মোট কথা, আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য যখন মেল করবেন কিংবা বাইশে অক্টোবরের আগে যাদের নোলাস্তা উঠেছে তাদের এই নোলস্তা যাচাই বাছাই করেই মূলত এম্বাসিতে ফাইল সাবমিটের জন্য ডাকা হবে। একটা বিষয় আমরা বুঝতে পারছি, যেটা হচ্ছে যে বাইশে অক্টোবরের পরে যারা নোলস্তা পেয়েছে আর দুই হাজার পঁচিশে যারা পেয়েছে তাদের ভিসা কার্যক্রম সম্ভবত খুব দ্রুতই হবে। আর বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশের আগে যারা নোলস্তা পেয়েছে বা দুই হাজার তেইশ সালে যে নোলস্তাগুলো পেয়েছিলেন সেগুলোর ব্যাপারে এই মুহূর্তে আসলে কোনো কিছু বলা যাচ্ছে না। তবে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, অ্যাপয়েন্টমেন্টের জন্য কারোর সাথে কোনো প্রকারের আর্থিক লেনদেন করবেন না, এতে করে ঝামেলায় পড়তে পারেন। এম্বাসি অ্যাপয়েন্টমেন্টের জন্য যেই সহজ ওয়েটা দেখিয়েছে আপনারা সেভাবে একটু ট্রাই করেন, আশা করছি আপনারা সফল হবেন। তো বন্ধুরা, ইতালির নতুন আপডেট এতটুকুই। আর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, যেটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক। আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে সেখানে আপনারা পোস্ট করতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবারও আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।